ধম করে রিয়া পড়ে গেল গো, যা কি অবস্থা। এসে ঠাকুরের ঘরটা পরিষ্কার করলাম। ঠাকুর এখন গুপুকে তুলিনি, গুপুকে এবার তুলে খেতে দেবো। রান্নাটা বসিয়ে দিয়েছি দেখো, আজকে দেরি করে রান্না বসিয়েছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে। কত কাঁচা করছি তোমাদের বললাম না, ধনিয়া সব কালকে তো বাজার মাছ থেকে মাছ দিয়ে খেয়ে নিয়েছে। এখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এখানে চিকেনটা অল্পই তৈরি করছে। এখানে আমগুলো কতগুলো আম না প্রচুর পেকে গেছে। আর আমরা আমি বাসন মাজতে গেলাম, আমাকে কিছুতে বাসন মাজতে দিল না। দেখো নিয়ে নিয়ে বাসন মাজছে। যে সাড়ে ছটার মধ্যে সন্ধ্যা দিতে আসি। আর দেখো তো তোমাদের সবসময় জন্য বলি যে আমাদের ঘরে বড় বড় ইঁদুর। অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো শুক্রবার, আর শুক্রবার আমি সাতটা পাঁচ বাজে, শুক্রবারে সাতটা পাঁচ থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো ছটায় উঠেছি, সাড়ে ছটার মধ্যে কলে জল চলে গেছে, কলে আর জল নেই। কি করব এখন? ওই উপরে যাটুকু ভরলো ভরলো, টিপ টিপ করে খাওয়া জলটুকু ধর টিপ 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 করে ভরলো। ওর উপরে কাজ হয়ে গেছিলো, ওই দুটো গামলা, একটা গামলা ভর্তি হয়েছে, একটা গামলা হাফ হাফ ভর্তি হয়েছে। যা হলো হলো, নিচে যে কাজ করে এলাম এখনই। কাপড় চোপড় বাসি কাপড় চোপড় নিচ থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি, গা ধুয়ে নিচ থেকে গা মা ধুয়ে এসেছি আজকে। এসে ঠাকুরের ঘরটা পরিষ্কার করলাম। ঠাকুর এখন গুপুকে তুলিনি, গুপুকে এবার তুলে খেতে দেবো। উপরে ঘর দোর পরিষ্কার করতে করতেই জল চলে গেছে। সাড়ে ছটা জল যাবে কে জানে, যা তাতে জল যাবে। দেখো ঘরটা কত সুন্দর পরিষ্কার লাগছে সকালবেলা। আর একটু পরে দেখবে কেমন হয়ে যায়, যেহেতু রান্না করি না ঘরের মধ্যে, একটু পরে আরও বেশি নোংরা হয়ে যাবে ঘর। তার জন্য এবার চালটাকে আগে ধুয়ে নেবো, তারপর গুপুকে তুলতে যাবো। রান্নাটা বসিয়ে দিয়েছি দেখো, আজকে দেরি করে রান্না বসিয়েছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে। আজকে স্বরূপ ছিল, সকালে চাটা খেলাম, একটু বসে গল্প করতে করতে দেরি হয়ে গেল। দেরি হওয়ার পর দেরি করে রান্না বসালাম। আবার রিয়া একটু হেল্প করলো, এখানে কাটাকুটি করে দিলো। ওদিকে দুনিয়া, কালকে বাড়িতে ছিলাম না, পাগলাখালি গেছিলাম। কালকে কত কাচাকুচি বলো তো, আমাদের তো প্রতিদিন এমনি রেগুলার কাচাকুচি আছেই, তার মধ্যে কালকে আবার দিয়েছি সবার জামা কাপড় কাদা ভর্তি, সেসব জামা কাপড় সব পূজা আমি ভিজিয়ে দিলাম। ডলতে হবে যেহেতু অনেক, ডলে ভিজিয়ে দিলাম, পূজা সব কাচলো। ওদিকে একটুখানি আমি ওর সঙ্গে হাতে হাতে করলাম দুজনে মিলে। রোদ যা রোদের তাপ, মেয়ে শেষ হয়ে যাবে। ওদের রিয়া ঠাকুরের বাসনগুলো মাজলো, পূজার ঘর মুছলো নিচে, সবাই মিলে কাজ না করলে হয় বলো? সবাই মিলে হুটো পাটা করে স্বরূপ চলে গেল চাটা খেয়ে, তারপরে আমরা সব সবাই মিলেই একসাথে কাজে লেগেছি। কাজে লেগে তাড়াতাড়ি করে কাজ প্রায় হয়ে এসছে।
যে কটা পারো সে কটা ছেড়ে দাও, যে কটা পারো সে কটা তুমি ছেড়ে দাও।
এদিকে দেখো চাটে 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 না বাবা না, ওর বাবাও দেখো একটুখানি কেটে কুটে দিচ্ছে হালকা করে, সবাই মিলে করে দিকে ভাত হয়ে গেছে।
ওই তো চারটে হয়ে গেছে না, আমি করে দিয়েছি বসে ওই দিকে ওইদিকে।
আর এদিকে দেখো এটা কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, কাঁকরোলটা ভাজা করে দিলাম আগেই, ভাত আর কাঁকরোল ভাজা।
আরে এরম ভাবে ঢুকাতে হয়।
এইদিকে তোমার ইয়েটা বসিয়ে দিই তত সময় তোমার কালো জিরে দিয়ে পেঁপের তরকারিটা বসিয়ে দিই। কাঁকরোলটা ভাজলাম, এখানে রিয়াই বসিয়ে দিয়ে গেলাম, আমি ভেজে নিলাম। এবার পেঁপে আলু তরকারিটা বসিয়ে দিই আগে। তার মধ্যে জলের যে অবস্থা আমাদের, না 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 খোতে নাড়াও, খোতে জানলা না দিলে কি হয়, মুখের মধ্যে এসে মুখে এসে পড়ে।
দাও তো আমি হেল্প করে দিই। সব সব ঢুকে।
ওই খোতে না একটু কমিয়ে, গ্যাসটা একটু কমিয়ে দিতে পারবে একটু, ওই গ্যাসটা একটু কমিয়ে দাও, ওই গ্যাসটা।
হ্যাঁ কোন গ্যাসটা?
আর হলুদ জিরের কোটো বের করো, হলুদ জিরে, হলুদ জিরে লঙ্কা।
এ কি করছে রে?
আবার দেখো একজনের বিড়ি খেতে চলে এসছে।
এ কেন বেশি কথা বলো এটাতে?
এ বিড়ি খাওয়া আর বিড়ি খাওয়া, এটার মধ্যে রাখি নামাবো বুঝলা।
এটা তো একদম লো হয়ে গেল, একটু
একটু জোরে দাও। হ্যাঁ হ্যাঁ
আলুটা রান্না করে নেবো। মাংস, এটা তো মাংস, মাংস আলু মাংস হয়েছে।
হ্যাঁ, আদা আদা জিরে বের করো।
এতগুলো ইয়ে নামিয়েছো, একটা মাছ একটা মাংস রাখবা। ও না, ওগুলো সরষে তো
হুম, তাই তো করবো, তারপর তাই করবো। এটা এর মধ্যে পেঁপে রাখবো, দেখো এটার মধ্যে পেঁপেটা রেখে দেবো, সরো। আর একটার মধ্যে মাংস রেখে দেবো, বুঝলে?
এরকম পেঁপে রাখবো। আর একটা ঝোল দিতে হবে।
তাহলে আর নোংরা হবে না তো। দাও মশলাগুলো দাও বাবার মধ্যে,
কর কোনো মশলা দাও তুমি?
সমস্ত মশলাগুলো না, মশলা কিছু দিইনি, শুধু আদা আর ইয়ে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আদা দিচ্ছি।
আরে আলু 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 সর ওইদিকে।
জিরে গুঁড়ো বের করো, হলুদের গুঁড়ো বের করো, লবণ বের করো, আমি দিয়ে দিচ্ছি সব ফটফট করে।
এখন জলটা কি বলে দেওয়া না বলতো?
আমি তো বললাম ঠাকুর জলে ভরে দিই আমি।
তুমি এটা জিরের গুঁড়ো মামা,
কোনটা? হ্যাঁ বের করো, হ্যাঁ জিরের গুঁড়ো।
আর কি বের করো? লবণ আছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো।
আর ধরে একটু ধনের গুঁড়ো বের করো একটু। মুখ বন্ধ করে কাজ করতে বলেছি, বলেছি মুখ বন্ধ করে কাজ করতে।
জীবনটা একটু কয়লা করে দিল আমার।
বিয়ে লেগে যায়নি বাড়িতে, বাড়িতে বিয়ে লেগে গেছে, বিয়ে খাওয়াই ভাই, বাড়িতে আমার বাড়ি বিয়ে লেগে গেছে দেখো।
এমনি তো গরমে কয়লা হয়ে গেছে। আমাদের সবসময় বিয়ে লেগে থাকে।
আর একজন আসলে একজন আসলে গলা শুরু করলে কথা কথা বলে একবারে মুখে হয়ে যাবে বিয়ে।
ওটা তো ওখানে অন্নপ্রাশন লেগে থাকে। ও দেখো লবণ করে দেবো
লবণ দিচ্ছি, একশো তুমি কষাও, একটু চিনি দাও, এক ফোঁটা একটু চিনি দাও, হলুদ দাও নি না, সব এবং মশলাপাতি সব ঢুকিয়ে দাও ভেতরে।
না, এখন থাক রান্না
আর রান্না হচ্ছে থাকুক তাহলে। হলুদটা দিই, সরো সর, হলুদটা দিয়ে নি।
চিনিও দিয়েছি,
হলুদ দিয়েছে, হলুদ দেওয়া আছে
বলতে আমি ফ্রিজ থেকে জল বের করি, প্রচন্ড গরম লাগছে।
না, হলুদ দেওয়া নেই। না দে তো বাবু জল, আমি একটু খাই। সবাই মিলে করলে একটু হাতে হাতে তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না দেরি হয়ে গেছে, আর আটটার পরে অনেক পরে ভাত বসিয়েছি, তাও দেখো এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে মনে হয়, হ্যাঁ নটা আঠাশ বাজে। রাখো রাখো, এত ঠান্ডা খাবো না, না এত ঠান্ডা খেতে না মা, গলা এখনই খাবো, খেতে ভালো লাগবে পরে বুঝবে।
ভালো ভালো লাগে। মাংসটা আমি রান্না করবো।
করো।
ওইদিকে পেঁপে আলু করে দেবো। আমার ফোন কোথায় করে বাঁচিয়ে হচ্ছে ভয়।
আচ্ছা মাংস, মাংস তুমি রান্না করো, আমি এদিকে এটা রান্না করে নিই। কত কাচাকুচি তোমাদের বললাম না, দুনিয়ার সব কাচাকুচি করেছে আজকে। যা নিচে স্নান করো, উপরে স্নান করে, রোদের মধ্যে স্নান করতে হবে না, যাও। হ্যাঁ যাও বাথরুমে স্নান করে নাও।
তুমি ওটা করো, জলটা করে রাখো।
কি করবো? আচ্ছা ভরে রাখছি, ওরা ঠাকুরের জলটা ভরে রাখি তো, বাবা তো ভরবে না, ভরে রেখে দিচ্ছি।
এখন রোদ উঠলো, রোদ একটু ছিল না বলে কাচাকুচিগুলো করে বাঁচলো। একটু মাঝে মাঝে মেঘলা করছে। কালকে তো বাজার মাছ থেকে মাছ দিয়ে খেয়ে নিয়েছে। পুজোটা দিয়ে নিয়েছি, তারপর পুজো দিয়ে কাজ মাছ সেরে এসে ছান হয়ে গেল। ছান করে আবার পুজোতেও বসে গেল। এখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এখানে চিকেনটা, অল্পই চিকেন ছিল তোমরা দেখলে, করেছিলাম, ওরা খেলো। আর এখানে পেঁপে দিয়ে আলু তরকারি আর কাঁকরোল ভাজা, সবার খাওয়া হয়ে গেছে। পূজার খাবার গোছানো হয়ে গেছে। এবার আমিও খেয়ে নেবো, দুটো ভাত খেয়ে নিই আমি। আমার একটু দেরি করে খেলাম, কেন বলো তো, আমি দেরি করে খাচ্ছি, আমি একটু ওষুধ খেলাম তো। ওরা সবাই ধরো যাবে, একটু বিশ্রাম নেবে, বাবাও একটু বিশ্রাম নিচ্ছে, ওরা নিক। আমি এদিকে ভাতটা এখন খেয়ে নিই। খেয়ে দিয়ে এখন একটু রান্না বাকি আছে, রান্নাটাকেই ছাড়বো এখন। রান্না বলতে কি, শুধু একটু ইয়ে রান্না করবো, তোমার ওই মাছ আছে, কচু দিয়ে আছে, কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবো। মাংস অল্প আছে, যে মাছ খায় খাবে, যে মাংস খায় খাবে। সকালে সবাই তরকারি দিয়ে ভাত খেলো তো, তারপর দুপুরবেলা হয়ে যাবে, যা আছে ওর বাবার হয়ে যাবে, রিয়ার হয়ে যাবে। দুপুরবেলা আশা করি কেউ খাবে না। দুপুরবেলা যদি খেতে হয় আমি একাই খাবো মাছটা। এখন ভাতটা খেয়ে নিই আগে। তৈরি করছে এখানে আমগুলো, কতগুলো আম না প্রচুর পেকে গেছে। আর আমরা আবার গলা গাছ পাকা আম, আর পিয়া শাশুড়ি এনে দিয়েছে গাছ পাকা আম, আর আমরা গাছ পাকা আমি খাই না।
গাছ পাকা। I
দেখলাম ফেলে দেবো, তাতে যা করবো না কেটে ওর মিক্সি জারে দিয়ে একটু চিনি দিয়ে, অল্প করে চিনি দিয়ে একটুখানি মিক্স করে তারপর তোমার হলো আমসত্ত্ব তৈরি করে ফেলি। নিচে করে তুলবা না, নিচে তুলবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, করে আবার আমসত্ত্ব রোদ আছে এখন, রোদ আছে, আমসত্ত্ব তৈরি করে দেখো জল দিয়ে দিয়েছে আগে কলে, বলতে বলতে তাড়াতাড়ি কলে জল দিয়েছে। দেখো কতগুলো বাসন পড়ে।
পাকা আম তৈরি করেছো, পাকা আম কাঁচা আম দুটো দিয়ে আম তরকারি করেছো।
হ্যাঁ ও কাঁচা আম পাকা আম দুটো সত্ত্ব করেছি, কিন্তু এটা বাড়ি ফেলে দেবো, তাই এগুলো করছি আর কি এক্সট্রা, তার জন্য এক্সট্রা করছি এগুলো আজকে ফেলে দেবো না, নেই এমনি রেসিপি না, এটা এমনি তৈরি করছি।
কি রেসিপি করবো নাকি এমনি? ওরে এমনি করতে পারো না তো,
আদাটা না তৈরি করবো না কেন, ফেলে দেবো কেন বলো? আমগুলো কতগুলো যা জিনিসের দাম কেন ফেলবো?
এমনি মিল্কশেক তৈরি করে রাখো, এমনি শেক করে তৈরি করে রাখো না,
আম সত্ত্ব তৈরি করলে না চেটে চেটে খাবে।
একটু শেক করে রাখো না, শেক করে রাখো না দুধ দিয়ে, নর্মালি শেক শেক আম milk shake, mango shake, mango shake, ওর মধ্যে কাজু দেয় ওপরে।
কি দুধ কি দুধ দেওয়ার চেক কিসের? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো লাগে, mango shake ওটাও ভালো লাগে খেতে। তুমি তাড়াতাড়ি করো, আগে খোলাগুলো ছাড়িয়ে নাও না।
বা এটা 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 ইয়ে করে না, লুচি করে নাও না।
খাও লস্যি খাবা না? একটু আমসত্ত্ব করে দিই, এটা বেশি পেকে গেছে।
হ্যাঁ
তুই খেলে না ভালো আমগুলো খেলে না?
না
আমি খেলাম সেটা খেলে না? তো তো আমাকে বলতো তো আমি খেয়ে নিতাম।
খাইনি, ভালো লাগছে না, খাও না।
তাড়াতাড়ি কর বাবু, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কোনো করছো এখন, একটা পর্যন্ত টাইম আমার হাতে, একটা সময় এসে ছানা যাই আমি।
ঠিক আছে, দেখো বাসন পড়ে আছে, কাজকর্ম সবই পড়ে আছে।
এবার তুমি চলে যাও, তোমাকে দেখে আমার এক লাগে।
আমাকে আমার মেয়ে কাজ করতে দেবে না, আমি চলে যাচ্ছি নিচে। এবার যা কাজ আছে মেয়ে করে নেবে।
গ্যাস পানিগুলো সরিয়ে দিয়ে যাই একটুগুলো।
বেশি কাজ নেই তো, অল্প।
ওই তো তুমি করো, ওইদিকে একদিকে তো করছো, বসে তো নেই, করো।
কই এটা আমার কাজ না,
যে না রিয়া কাজ করছে না, রিয়া বসে আছে, আমি তো দেখতে পাচ্ছি না রিয়াকে বসে থাকতে।
বসে তো আছি।
কাজ তো করছো।
চলে যাও না তুমি, চলে যাও না।
আজ রিয়া সকাল থেকে প্রচুর কাজ করছে একভাবে, গামছা ভিজেছে মেয়ে বাইরে,
কিন্তু আমার মনে হচ্ছে না একটাও কাজ করেছি। দেখো মন বলছে,
ঠিক আছে, কাজ করা কত ভালো। এবার এই তিনটে ফ্রিজে ঢোকাবো মা, এই তিনটে ফ্রিজে ঢোকাবো, এই তিনটা মা।
মন বলছে শুধু সারাদিন লোকের কাজ, সারাদিন লোকের পেছনে লেগে বেড়াচ্ছে সে মনে হয়।
ঠিক আছে, তোমাকে কি বললাম বলো তো, মানে তুমি ওই তিনটে ফ্রিজে ঢোকাও, ওটা আমি আমরা সত্য করে রাখবো, আম সত্য হেবি লাগে খেতে। সবগুলো দিয়ে দাও আর তো হ্যাঁ চামচ দিয়ে দিলে ভালো হতো না, কেটে কেটে দিলে।
হুম, আমার পছন্দ।
তো নোংরা বালতি গামলার মধ্যে তুলে দাও, নোংরাগুলো ফেলে দিয়ে তার স্নান করে নিই আমি, হবে না?
হুম,
ঠিক আছে করে নাও। আমার মা একটা বড় কাজ করছে দেখো। আমি বাসন মাজতে গেলাম, আমাকে কিছুতে বাসন মাজতে দিল না, দেখো নিয়ে নিয়ে বাসন মাজছে, বাসন মাঝে মেজে নিক। আমি এদিকে আমটাকে তোমাকে বললাম না সত্য আম সত্য তৈরি করবো, পাকা আমের সত্য, তার জন্য আমি দেখো বসিয়ে দিয়েছি গ্যাসে। বসিয়ে একটু আটা আটা ভাব হয়ে আসবে, নাড়তে নাড়তে দেখবে আটা আটা ভাব চলে আসবে। এদিকে এটা হতে হতে এদিকে একটা থালা রেডি করি, বড় থালা রেডি করি সত্যর জন্য। এটা একটু তেল মাখিয়ে নিই, তেল মাখাবো, একটু ঘি মাখিয়ে নেবো, সাদা তেল মাখিয়ে নেবো একটু। তেল দেখি মানে ফুটে ফুটছে, ফুটে পড়ছে দেখো। তেল মাখিয়ে নিলে কী হবে একটু, তাহলে তার খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা উঠে আসবে থালার থেকে।
ওই সরিয়ে নাও না, ওই সরিয়ে নাও না একটু।
আর রোদ আর না, কাল থেকে নাকি বৃষ্টি হবে, তাহলে আজ রোদ আছে একটু দিয়ে দিই আজকে।
ও মা, একটু সরিয়ে নাও না এদিকে, একটু
এই তো হয়ে গেছে একটুখানি, না বেশি লাগে না তো জাল দিতে।
সরিয়ে রাখো না।
ওই তো কালার চলে আসবে দেখো, হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, কালার এক্ষুনি কালার চলে আসবে, ফিরে আসবে। যখন এটা হয়ে আসবে কালারটা দেখলে বুঝতে পারবে। আমার ঝর্ণা কিচেনে ছাড়া আছে, তোমরা দেখতে চেলে দেখে নিও।
সরাও না একটু।
পাকা আমেরও আছে,
ঝর্ণা কিছু আমি বলছি প্লে লিস্ট, প্লে লিস্টে যাবে, দিয়ে ম্যাঙ্গোস রেসিপি বলে একটা প্লে লিস্ট আছে বা ফ্রুট আইটেম বলে আছে, ওই দুটোতে তোমরা ক্লিক করে কাঁচা আম পাকা আম দুটোই আম দেখে নিতে পারবে।
পেয়ে যাবে। ফেলে দেবো আমগুলো, মনে হচ্ছে তাল জাল দিচ্ছি জানিস মনা, তাল তাল মনে হচ্ছে।
অত খোঁজার দরকার নেই। হ্যাঁ, তাল তাল মনে সরাও না একটু ওদিকে।
না তো বাসন রয়েছে মা, যাবে না ফুটে, আমি আছি তো এখানে। নাড়লে ফুটবে না অতটা, না নাড়লে একটু ফুটছে ঠকবক করে, বুঝলা তো। বাসনগুলো ওই পাশে মেজে না, মেজে জুজিটা বাইরে রেখে আসো। নাড়তে নাড়তে দেখবে কালার চলে আসবে, একটা অন্যরকম কালারই হয়ে আসবে। পাকা আম তাও তোমরা যদি না খাও, এভাবে আম সত্ত্ব করে যদি রেখে দাও, তোমরা বারো মাস খেতে পারবে আম সত্ত্বটা। যদি বাসন মেজে নাও, আমি এগুলো গুছিয়ে নিয়ে বাবা ওটা হোক। এবার ভাত খেতে চলে এলাম আমি, রিয়াকে থালা আনতে দিলাম। আমি মনে থালা নিয়ে চা থালা শুদ্ধ সব পড়ে গেছে। চা ওটো ওটো রে মা, লেগেছে পায়ে লেগেছে?
মরে গেলাম মরে গেলাম। হ্যাঁ পায়ে এ পায়ে
কোথায় লাগলো? কোন পায়ে দেখি? এ মা, পায়ে লেগেছে রিয়ার। চা সব থালাগুলো আমার ভেঙে গেল গো।
সব হয়েছে তোমার জন্য, তুমি আনতে পারলে কেন থালা?
থালাগুলো টানতে বলেছি সব ভেঙে গেল আমার থালাগুলো। কোথায় লেগেছে দেখি দেখি দেখি।
পারলে না কেন? চলো
ওরে বাবা গো, মেয়ে লেগেছে দম করে গো। ও শোনা আমার, আস ভাত খাবো আসো। যা থালা নিয়ে ধম করে পড়ে গেছে, পায়ে ব্যথা করছে।
খাবো না, পায়ে যন্ত্রণা করছে।
বরফ দিয়ে দিই একটু, বরফ দিয়ে দেবো?
দাও,
তা বরফ দিচ্ছি বস, ঠিক আছে বরফ দিচ্ছি বস।
মুখও ব্যথা করছে। এগুলো কি হয়েছে বেরিয়েছে।
রিয়া থালা আনতে গিয়ে ধম করে পড়ে গেছে, কিভাবে দেখলে তোমরা?
তুমি হাসছো? আমার ব্যথা, তুমি হাসছো?
কি করে পড়ে বলো এখানে, কি করে পারো?
দাঁত করে বের করো তুমি।
ওইখানে পা বেঁধে পড়ে গেছে পোটেটায়, পায়ে বেঁধে থালা মালা নিয়ে পড়ে গেছে ধম করে, দম।
ভালো লাগবে না, নিচে গেলাম।
তারা বরফ দিয়ে দেবো পায়ে।
খাবো না আমি, খাবো না মা, দাও না,
কেন কেন আর রাগ করো, আমরা রাগ করো না মা, আমার
সব আছে তোমার জন্য।
আমার জন্য আছে তো, রাগ করো না, আর হবে না। মামা চুপ করে বসে আছে দেখো, বাইরে গেছে, কাঁদছিল এখনই। টুকায় স্নান দান হয়ে গেল, টুকাই এখন জামা কাপড় মেলছে দেখো। টুকাই টুকাই ভয় পেয়ে গেছে, রিয়া পড়ে গেল ধম করে। ভয় পেয়ে গেছিস না? কি হলো? হ্যাঁ কি হলো? কি বলে বাবা, কি দেবো মা? আমার লেগেছে গো,
আমার লেগেছে, ঠিক আছে, তোমার জন্য। তুমি কেন আনতে বললে থালাগুলো?
আমার জন্য তো তো ভাত খাবো না? ভাত খাওয়া জন্য আনতে বলে নাও, তোমার কাঁকড় ভাজা নাও, থালাটা তোলো একটু, থালাটা তোলো, থালা তোলো।
এই তো আমাদের,
চিপস নিয়ে নিতে পারি না মা একটু? কী খাবো এখন? মাংস খাবো তো?
তুমি আমাকে এমনি মেরেছো, ঠিক আছে? ওই ইচ্ছে না
এত মাংস খাই, মাছ খাবো?
যা ইচ্ছা আমাকে ইয়ে দাও,
মাংস তাহলে রাত্রে খেতে পারবি তুই, আবার রাতে খেতে পারবি মাংস থাকলে রাত্রে।
আমাকে চিপস দাও, চিপস দাও।
তাহলে আমরা ভাত টাত বেড়ে নিয়েছি, এবার আমরা খেয়ে নেবো। চিপস দিয়ে আমার মেয়েকে একটু, আমার মাকে, আমার ছোট ছোট মা, আমার ছোট ছোট
তোমার জন্য পড়ে গেছে আজকে। কি চুল
ফেলে বাড়ি ফেলে যাও, জামার চুল যাও, ওরা ওই গায়ে চুলগুলো যাও, ওই যে মাথা দিলেন দেখলাম না সময়, বাইরে ভালো করে ফেলে দিয়ে আসো, এখানে ফেলবো না যেন উড়ে না আসে চুল।
মা, আমার চুল উঠছে।
নাও চিপস নাও, নে বাবু, না তাহলে আমরা আবার খাওয়া দাওয়া করে নিই। যেমন সাড়ে ছটার মধ্যে সন্ধ্যা দিতে আসি, আজ দেখো সাতটা বেজে গেল সন্ধ্যা দিতে আসতে। বাসন তোলা হয়নি, বাসন পড়ে আছে, সন্ধ্যা দেওয়া হয়নি। ওই আজ একজন এসছিলো, দেখবা কেউ আসলে না কাজ হয় না। ও জেঠি আসলো গল্প করতে, গল্প করতে করতে দেরি হয়ে গেল আজকে আমার নিচে। এখন আসলাম সন্ধ্যা দিতে, দেখি সাতটা বাজে, সাতটার সময় সন্ধ্যা দিতে আসলাম। সন্ধ্যাটা দিয়ে নিই। তো তোমাদের সবসময় জন্য বলি যে আমাদের ঘরে বড় বড় ইঁদুর, তোমরা দেখো ইঁদুরটা কোথায় দাঁড়িয়ে আছে, দেখো চলে গেল, যা দেখো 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 যা চলে গেল লাফ দিয়ে ঠাকুর ঘরে চলে গেল। এখন যে ঠাকুর ঘরে থাকবে, উপরে টিনের উপর দিয়ে এত বড় ইঁদুরটা, বাপরে বাপ। দেখো ভাত বসিয়ে দিয়ে রাত্রেবেলা একটু দোকানে গেছিলাম, আলু ছিল না, আলু আনলাম, একটু পটল আনলাম, একটু মুগ ডাল আনলাম। এই গরমে এত গরম পড়েছে, ভাবছি মুগ ডাল করবো নাকি, সেটাই ভাবছি। মুগ ডাল আনলাম, তেলের প্যাকেট আনলাম, একটা তেল ছিল তা একটা তেলের প্যাকেট নিয়ে এলাম। কালকে হবে আবার, কালকে আবার তেলের জন্য আবার যাবো দোকানে, তার জন্য ভাবলাম যে একবার নিয়েই যাই তেলটা, তাই না একবার তেলটা নিয়েই এলাম। যা দিনকাল পড়েছে এখন, মানুষের এখন খুব সতর্ক থাকতে হবে, কখন যে কী পরিস্থিতি কায় কে পড়বে তার ঠিক নেই, পরিস্থিতি খুব খারাপ। দেখো খেতে খেতে রাত হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, নিচে চলেও আসলাম এখনই আমরা। আর সে ঘুমও পেয়ে গেছে প্রচুর। আর জানো তো আজকে প্রচুর গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম। আর রাত্রেবেলা যেন বেশি গরম লাগে, সারাদিন তো এদিক ওদিক থাকি একটু ভালো লাগে, রাত্রেবেলা পাখার তলাও থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। কী করে থাকবো বলো, সবারই এমন গরম। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে থেকো, যা দিনকাল পড়েছে সবাই মিলে ভালো থেকো, সাবধানে থেকো সবাই মিলে। আর দেখো এখন শুয়ে পড়বো, রাত এগারোটার বেশি বাজে এখন। ওই ঘরে যাচ্ছি না, ওই ঘরে বাবা শুয়ে আছে অন্ধকার। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখো নতুন কোনো ভিডিও।